এই শালার ক্লাবে আছে মাগি গাড়ি, আর ক্লাব আছে মাগি গাড়ি নিয়ে নাচায়। কালকে আসবে নি রাত।
জোরে কইলে কথা জানবে যে লোকে,
এ দোস্ত কালকে যাওয়া হইব, ব্যাগ না যাওয়া হইব, ওটা দরকার হলে বই কয় বাড়ি দিয়ে কি কয় খাওয়া যায় না, হাত নড়াইও না বেশি, কও হাত নড়াইও না বেশি,
ঘরে মারে চুপি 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 দেখে, এত জোরে কইলে কথা জানবে যে লোকে,
খাওয়া দেয় খাইয়া দেয় তো এর হাতে আসে মনে কর হাত পাই হ্যাঁ।
শীতে পরাণ কাঁপতেছে।
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস? আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে? ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে? আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে?
দোস্ত তোমার দিল তোমার
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি?
তোমার তোমার দিল
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
কলা কলা কিনে দিব সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে? আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
করিস না রে গোয়ালের ঝি, বিধাতা বইছে কালো আমি করব কি?
দেখ, আমার সে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি। দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
এ দোস্ত তোমার দিল করে তাকাইছে, তোমার দিল করে তাকাইছে তারা দিলে তাকাইছে।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, দুই দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
ঘের ঘের এলাকার চোখ কনে থাকে জানি আমরা।
ওই যে দেখছো কে রে কাহিনী কি? বারবার মেরে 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 বললাম তোমার কি চলে যাও, এইটার এইটার চয়েস হলো তোমার। সি মেরেছে আমার লাল পানি, হালকা মেরেছি হাই, কালকে আমার লাল পানি। আরে গান বে কে মেরেছে হাই লাল পানি, কালকে খামু আমরা ব্যাগকে মিলে।
I like it.
এই যে শুনুন,
হ্যাঁ বলুন।
আপনি একটু সরে দাঁড়ান,
আপনি একটু সরে বসুন,
আমার অসুবিধে হচ্ছে তাই বললাম।
আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য, ন্যাকামো, ইডিয়েট।
সভ্য দেখামো নেবা।
আপনি কি ভদ্রলোক?
আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার পাপ হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার খুব কুল হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিম ওপেন করবেন না।
না এগুলো ছাড়বো না তো,
হুম, দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
ডাইরেক্ট লাইভ চলতেছে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই।
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে ঠিক আছে।
হয়েছে হয়েছে।
একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য, কি অপূর্ব! দেখুন, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
দোস্ত আর নেই
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাবো।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছে, নামটা বলবেন?
অসভ্য,
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
যাইবো না, কোনানে দেবো না, কাকা মনে হয় দেখছে,
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন আপনার শ্রাদ্ধের আগের দিন?
তোর আব্বা মনে হয় দেখছে।
খুব ভালো দিনে মারা গেছেন।